নায়ক শাকিব খানকে ঘিরে নায়িকা অপু বিশ্বাস ও বুবলির কোন্দল লম্বা সময় ধরে চলছে, যা শুরু থেকেই নেটিজেনরা দেখে আসছে। এবার ঈদে মোহাম্মদ ইকবাল পরিচালিত ছবি রিভেঞ্জের প্রচারণায় অংশ না নেওয়ার কারণ হিসেবে বুবলি নাম নিয়েছিলেন শাকিব খানের। তার দাবি, সেই নির্মাতা তার স্বামীকে নিয়ে অপমানজনিত মন্তব্য করেছে। এ নিয়ে বুবলি শাকিবকে স্বামী সম্বোধন করে বলেছিলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। তাই নিয়ে শাকিবের প্রাক্তন স্ত্রী অপুর কি কটাক্ষ, সেই খবরের স্ক্রিনশট শেয়ার দিয়ে ভার্চুয়াল হাসির বন্যা বইয়ে দিয়েছিলেন। এবার একই বিষয় নিয়ে ফের মুখ খুললেন তিনি। তার মতে, বুবলি শাকিবকে নিয়ে যে পরিকল্পনা করছে সেটি শক্তিশালী না। অপুর ভাষায় বুবলির গেম প্ল্যান দুর্বল। অপু বলেন, নিজে ছবি থেকে বাদ পড়ে শাকিবকে দেয়াল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছেন তিনি। দুর্বল গেম প্ল্যান। ছবি থেকে বাদ না পড়লে শাকিবের প্রতি দরদ দেখানো এমন কোনো বাক্য ব্যবহার করতেন না বুবলি। আসলে সবখানে শাকিব খানের নাম মুখে নিয়ে উনি ক্লান্ত হয়ে গেছেন। তিনি আরও বলেন, উনি শাকিব খানের সম্মান নিয়ে কি কথা বলেন। যখন প্রিয়তমার প্রচারে গিয়ে অভিনেতা আফরান নিশো শাকিব খানকে নিয়ে নেতিবাচক কথা বলল, তখন ওনার মুখে শোনা গেল সেই নিশোর প্রশংসা। সে সময় কিভাবে শাকিবকে নিয়ে বাজে মন্তব্য করা একজন মানুষের পক্ষে সাফাই গাইলেন তিনি। তবে অপুর এই মন্তব্যের জবাবে এখনও মুখ খোলেননি বুবলি। তবে নেটিজেনদের ধারণা, শিগগিরই মুখ খুলবেন তিনি, কেননা তাদের একজন ইট মারলে তো আরেকজন পাটকেল ছুঁড়ে মারেন।